আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি মাত্র 845 স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার এক ইউনিটের 3 বেডরুমের বাড়ি। এটি আপনার যদি অল্প জমি থাকে আপনার জন্য আজকের এই ডিজাইনটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে আপনার জন্য। যার ল্যান্ড এরিয়া রয়েছে 39 ফিট 6 ইঞ্চি বাই আড়াআড়ি 27 ফিট। এটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা খরচ পড়বে এবং তিনতলা করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই এই বাড়িটির সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা এবং কতটুকু জায়গার প্রয়োজন পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিল একটি 3D picture. এটির ফ্রন্ট সাইডে একটি বেলকনি রয়েছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে, এবং গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কোনো জানালা রাখা হয়নি, ডান পাশে রাউন্ড শেপে জানালাগুলি রাখা হয়েছে। আমরা এই বাড়িটির কালার এই মালিকের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আপনাদের মনের মতো করে ডিজাইন কালার চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র 1066 স্কোয়ার ফিট ল্যান্ড প্রয়োজন পড়বে আজকের এই বাড়িটি করতে, কিন্তু বাড়িটির জায়গার পরিমাণ, বাড়িটি যতটুকু জায়গার মধ্যে রয়েছে মাত্র 845 স্কোয়ার ফিটের মধ্যে। আপনার যদি এরকম অল্প জায়গা বা জমি থাকে আপনিও এরকম সুন্দর বাড়ি আপনার মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আজকের এই বাড়িটির মধ্যে 3টি বেড রয়েছে, 2টি টয়লেট, কিচেন এবং ডাইনিং রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কোনোদিন না কোনোদিন আপনার জমির বা জায়গার মতো আমাদের দেওয়া ডিজাইন মিলে যাবে। তা থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন এটি ল্যান্ড এরিয়া রয়েছে 39 ফিট 6 ইঞ্চি বাই 27 ফিট আড়াআড়ি। এটির সামনেই একটি স্টেয়ার রয়েছে। এই স্টেয়ার নিচ দিয়েই এ বাড়িটির প্রবেশ এবং বাহির হওয়ার জন্য জায়গা রাখা হয়েছে। বাড়িটির মধ্যে টোটাল 3টি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, তিনটি বাথরুম আর একটি বেলকনি রয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে। এই স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, এই অংশে আসার পরেই আপনারা ডাইনিংয়ে প্রবেশ করলে ডাইনিংটির মাপ রয়েছে 10 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 10 ইঞ্চি। সামনে একটি বেড রয়েছে 12 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 9। সাথে একটি বাথরুম রয়েছে 6 ফিট বাই 3 ফিট 7 ইঞ্চি। আর একটি বেলকনি রয়েছে অ্যাটাচড 8 ফিট বাই 3 ফিট। কিচেনটি রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট লম্বালম্বি। বেডটি রয়েছে 11 ফিট বাই 11 ফিট, অপরটি রয়েছে 11 ফিট বাই 11 ফিট। সাথে একটি বাথরুম রয়েছে 5 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। কমন বাথরুমটি রয়েছে 5 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আপনারা মাত্র 1066 স্কোয়ার ফিট এরিয়া জমির মধ্যেই আজকের এই বাড়িটি করতে পারবেন। চতুর্পাশে 2 ফিট করে ছাড়া হয়েছে। আপনাদের মাঝে এখন আমি এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব তুলে ধরছি। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা। 845 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 5,07,000 টাকা হলেই আজকের এই বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি যদি শুধুমাত্র ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে 500 টাকা। 845 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 4,22,500 টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। 845 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে 12,67,500 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে 17,74,500 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি তিনতলার ফাউন্ডেশন দিয়ে একতলা অল কমপ্লিট করতে পারবেন এই টাকার মধ্যে। কিন্তু এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে 38,02,500 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল লাগবে 43,09,500 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বাড়ির ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি তিনতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level 3, lifted 2, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে সুন্দর বাড়ির স্বপ্ন পূরণ করে দিতে। আজকেও ঠিক তেমনি একটি বাড়ি ওমর আলী ভাইয়ের জন্য করে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।